আজ এখানে snowfall হয়েছে, এই বছরের প্রথম snowfall. হাই, আমি Saheli, আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমার ব্লগটি যারা প্রথম দেখছেন ওদের জন্য বলে রাখি যে আমরা গত এক বছর হলো আমেরিকার শিকাগোতে থাকি। আর আজ যেদিনের ব্লগটি শেয়ার করছি এই দিনটি ছিল রবিবার আর তারিখটি ছিল 9 নভেম্বর। তো এখন ঘড়িতে প্রায় 8টা মতো বাজে। সকাল সকাল উঠেই আমাকে থাইরয়েডের মেডিসিন নিতে হয়, ওইটুকু নিয়েই দেখি এই দুজন মিলে অলরেডি উঠে খেলা শুরু করে দিয়েছে। জানেন, আমি নর্মালি শুনতাম যে বাচ্চারা ছুটির দিনগুলোতে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, কিন্তু না, টুকুস টিনটিন দুজনেই ছুটির দিনগুলোতেও আমাদের আগেই ঘুম থেকে উঠে পড়ে। আমরা একটু শুয়েই থাকি যে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কারণ ওদেরকে আজকে রেডি করার নেই, স্কুলে পাঠাতে হবে না। কিন্তু টুকুস আমাদের আগেই ঘুম থেকে উঠে আমাদেরকে উঠিয়ে দেয়। টিনটিন যদিও আমাদের সাথে একটুক্ষণ শুয়ে থাকে, কিন্তু টুকুস কিছুতেই শুয়ে থাকবে না। তো যাই হোক, এখানে ওরা খেলছে আর আমি এবার ওদের ব্রেকফাস্টটি রেডি করব। যেহেতু আজকে রবিবার, ওদের জন্য একটু অন্যরকম ব্রেকফাস্ট বানাবো একটু ডিম টোস্ট। এই টোস্টটা আবার আমি একটু অন্যরকম করে করি, চলুন আপনাদেরও দেখাই। তো এই যে আমার ডিমটা ফাটানো হয়ে গেছে, আর এই যে প্যানে একটু বাটার গ্রিস করে নিলাম, আর এই পাউরুটিগুলোকে ডিমের মধ্যে একদম ডুবিয়ে তারপরে তুলে ভেজে নিই। তো যাই হোক, আর জানেন আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি চারিদিকটা হালকা হালকা স্নো পড়ে আছে। গতকাল রাতে এখানে snowfall হয়েছে, অনেক রাতে হয়েছে, তাই আমরা খুব একটা দেখতে পাইনি। বাট সকালবেলা উঠে দেখি ঘাসগুলোতে স্নো জমে আছে। এই বছরের এটি প্রথম snowfall. এবছর সবে নভেম্বর শুরুই হয়েছে আর snowfall ও স্টার্ট হয়ে গেছে। গত বছর উইন্টারটা আমাদের এখানে ফার্স্ট উইন্টার ছিল, তখন দেখেছিলাম ফার্স্ট snowfall টা নভেম্বরের 20-25 তারিখের নাগাদ হয়েছিল, মানে নভেম্বরের লাস্টের দিকে। বাট এবছর snowfall টা অনেকটা তাড়াতাড়ি শুরু হলো। যাই হোক, এই যে আমার টোস্টগুলো বানানো হয়ে গেছে, কিছুই করতে হয় না এতে, বাস ডিমে কোট করে ভেজে নিলেই হয়। আর বাচ্চারা খায় তো ওরা বেশ ভালোবাসে, আর পাউরুটিটাও একটু নরম নরমই হয়ে থাকে, ওদের খেতে সুবিধা হয়। তো চলুন ওদের এবার খেতে দিয়ে দিই, আর আপনাদেরও বাইরটা আরেকবার দেখাই।
টুকুসই তেড়ে যাচ্ছে এখন না।
এই যে বুড়ি কান্নাকাটি কমেছে? মামা স্পুন।
ইয়ামি।
আমি আমি বাচ্চা কেমন হয়েছে বলো?
ভালো।
মুখটাই দেখা যাচ্ছে না ওদের কথা বলে।
টুকুসের একটু মুডটি খারাপ আছে, কিছু একটা নিয়ে বায়না করছিল হয়তো। তো যাই হোক, চলুন ওরা খেতে থাক, আপনাদেরকে বাইরটা দেখাই। তো এই যে এখন snowfall হচ্ছে না, বাট ওই যে গতকাল রাতে snowfall হওয়ার জন্য ওই যে চারিদিকটা একটু স্নোই স্নোই হয়ে আছে। আমার না আবার snowfall বেশ ভালো লাগে। জানেন, গত বছর ইন্ডিয়া থেকে আসার সময় যখন শিকাগো আসার কথা শুনেছিলাম, তখন সবার মুখে শুনেছিলাম শিকাগোতে গেলে বাড়িতে বসেই snowfall এর মজা নিতে পারবে। শুনেছিলাম আমেরিকার সমস্ত স্টেটে তো আর এইভাবে snowfall হয় না, তবে শিকাগোতে বেশ ভালো snowfall হয়। প্রায় 6 থেকে 8 ইঞ্চি মতো পুরো স্নো পড়ে এখানে। বাট জানেন, আমার হয়তো কপাল খারাপ বা কিছু, গত বছর আমি snowfall তো দেখেছি অনেকবারই, বাট ওইভাবে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টাইপের স্নো গত বছর আমি দেখিনি। এখানে এসে আমাদের যে বন্ধুবান্ধবরা হয়েছে তাদের মুখে শুনেছি যে আগে নাকি বেশ ভালো snowfall হতো, মানে প্রায় 3-4 বছর আগে অবধি এরকম স্নো পড়তো, বাট এখন নাকি আর সেই লেভেলে snowfall হয় না। বাট তবুও বাড়িতে বসে বসেই snowfall দেখতে পাওয়া, নিজের ব্যালকনিতে স্নো জমে থাকা, সেটাই বা কম কোথায় বলুন। তো যাই হোক, এখানে দেখছি এনাদের ব্রেকফাস্ট এখনও কমপ্লিট হয়নি, আর টুকুস নিজে হাতে আজকে খাচ্ছে না, ওকে বাবাকে খাইয়েই দিতে হচ্ছে। এই ছুটির দিনগুলোতে সানি আমাকে অনেকটা হেল্প করে দেয় এদেরকে সামলাতে। আর খেতে খেতে এই বুড়ির বদমাশিটি একবার দেখুন।
বাবা কি করছে?
আগুন নেভাচ্ছে। এদিক ফুট করে রাখি, দাঁড়া চালিয়ে দিচ্ছি।
বাবা পরিষ্কার কি করছে?
তো এরা এখানে খাওয়া দাওয়া করছে করুক, আর আমি ভাবলাম এই ফাঁকায় আমি একটু সোফায় বসি। সকাল সকাল উঠে আমার মেডিসিন নেওয়ার পরে আমি একটু জিরা জল খাই, তো সেটিই খেতে সোফায় বসেছি। আর বসতে না বসতেই দেখি সামনে একটি Fire truck এসছে। জানি না কেন এসছে, হয়তো অ্যাপার্টমেন্টে কারোর কোনো প্রবলেম হয়ে থাকতে পারে। তো এসছে দেখে টিনটিনকে বলার সাথে সাথেই ও খাওয়া দাওয়া ছেড়েই চলে এসছে Fire truck দেখবে বলে।
এইখানে এটা এনে দিচ্ছে, বসে বসে।
না বাবা, না না না, বাইরে ঠান্ডা বাবা,
বাবা খোলো বাবা, ঠান্ডা বাবা, বাইরে বরফ পড়েছে।
বাইরে ঠান্ডা, লাগিয়ে দাও লাগিয়ে দাও, বাইরে ভীষণ ঠান্ডা, লাগাও।
গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখান থেকেও দেখতে পাবে, এখান থেকে দেখতে পাবে।
হ্যাঁ সে তো আমি জানি, কিন্তু তুমি ওটা লাগিয়ে দাও বাবা, এখানে খেয়ে নাও, নাও
চলে আস, এই চলে আস, আমি লাগিয়ে দিচ্ছি। এখানে বসে বসে খেতে খেতে দেখে নাও একটু
ওটা লাগিয়ে দাও।
বসে।
Fire truck দেখে এত এক্সাইটেড যে ওর টেবিলটাই এনে দিতে হলো যে এখানে বসে বসে খা আর Fire truck দেখ। কিন্তু আমাদের ঘরের আবার কোনো কিছুই একজনকে করে দিলে হয় না। এবার ইনি যখন এসছেন তখন টুকুসেরও কথা যে আমিও ওখানেই বসবো, ওখানেই বসেই খাবো। তো এই যে টুকুসকেও আনতে হলো যে এখানেই দুজনে বসে থাক, Fire truck দেখ আর খাওয়া দাওয়া কর। টুকুসের যদিও খাওয়া শেষ হয়ে গেছে, ওর বাবা ওকে খাইয়ে দিয়েছে, কিন্তু তবুও ভাই যেহেতু বসছে আমাকেও বসতেই হবে।
তো এই ফায়ার ট্রাকের জন্য এরা এখন কিছুক্ষণ ব্যস্ত থাকবে এই Fire truck দেখতে গিয়ে। আর এই ফাঁকে ভাবলাম আমরাও একটু সোফায় বসে নিজেরা নিজেদের কাজটুকু করি। তো এই যে ওর বাবা কফি অনেকক্ষণ থেকে বানিয়ে বসে আছে, সেটিও ঠিকমতো খেতে পারেনি শান্তি করে বাচ্চারা। আর আমিও ওই জিরা জল নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তাই ভাবলাম যখন ওরা একটু ব্যস্ত, এই টাইমটা আমরা একটু শান্তি করে বসি। এই ছুটির দিনগুলোতে মাঝে মাঝে ঘরের কিচ্ছু কাজবাজ করতে ইচ্ছে করে না। আর যেমন আমার রান্না বান্না করতে একদম ইচ্ছে করছে না, বাট তবুও নিজেদের রান্না করি বা নাই করি, টুকুস টিনটিনের জন্য তো কিছু বানাতেই হবে। আর এদের দেখুন ফায়ার ট্রাকও চলে গেছে তার কাজ বাজ করে, এবার এদেরকেও নামিয়ে দিতে হয়েছে। এরা এখানে খেলতে ব্যস্ত।
আর বেটা বাবা এদিকে এসো, ফটো এদিকে।
ব্যাস ব্যাস, শুধু খেলাধুলা না, সাথে চলছে নিজেদের মধ্যে এই যে যুদ্ধ। এই কারণে এদের দুজনকে সামলানোর জন্য একজনকে ওদের সামনে বসেই থাকতে হয়। তো যাই হোক, ওর বাবা ওখানে ওদেরকে সামলাচ্ছে, আর আমি এলাম রান্নাঘরে ওদের জন্য একটু সবজি ডাল বানাবো। আমাদের জন্য আর কিছু আজকে রান্না করতে ইচ্ছেই করছে না, তাই ভাবছি আজকে একটু আমরা বাইরে থেকে বিরিয়ানি টাইপের কিছু নিয়ে এসে খাওয়া দাওয়া করবো, আর ওদের জন্য একটু ডাল বানাচ্ছি। তো এই যে মসুর ডালকে ভালো করে জলে ধুয়ে ওটাকে জল ঢেলে জাস্ট সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি, আর এর সাথেই আমি সবজিগুলোও সিদ্ধ হতে দিয়ে দিই। আর জানেন, আজ উইকেন্ড বলে এই টাইমে যেহেতু ওর বাবা বাড়িতে আছে, আমি এই টাইমে রান্নাঘরে আসতে পেরেছি। তা না হলে জানেন ওদেরকে ছেড়ে আমি রান্নাঘরে আসতেই পারি না। আর সেই কারণেই ম্যাক্সিমাম সময় ওরা যখন স্কুলে থাকে আমি হয় তখন রান্না করি, আর তা না হলে আগের দিন রাতেই রান্না করে রেখে দিই। এই ডালটাতে আমি আজকে একটু কাঁচা টমেটোও দেবো। এই টমেটোগুলো অ্যাকচুয়ালি সানির এক কলিগ পাঠিয়েছে, ওনাদের ঘরের বাগানে হয়েছে, কিন্তু পাকার আগেই ওনাকে সব টমেটো তুলে নিতে হয়েছে, কারণ এবার যেহেতু শীত পড়ে যাচ্ছে গাছগুলো সব মরে যাচ্ছে, তাই আর টমেটোগুলো পাকতে উনি সময় দেননি, তার আগেই তুলে সবাইকে দিয়ে দিয়েছেন। আর এই দেখুন, এই যে ডাল ফুটে উপরে যে ফেনাটা হয় না, ওটাকে আমি তুলে দিই। একটা ইউটিউব ভিডিওতে দেখেছিলাম যে এই ডালের ফেনাটি নাকি ডালের সমস্ত ইম্পিউরিটিসগুলো, তো এগুলোকে তুলে দিলে ডালের টেস্টটা নাকি ভালো হয়। তো টেস্ট ভালো হলো কি হলো না সেটুকু সত্যি কথা খুব একটা বুঝতে পারিনি, তবে এটা শোনার পরে আমি ওটাকে তুলেই দিই। তো এই যে ডালটা এক ফুট ফুটে গেছে, ওর ফেনাটিও তুলে দিয়েছি। এরপরে আমি এরকম সবজিগুলোকে সব একসাথে দিয়ে তাতে একটু নুন আর হলুদ দিয়ে এবার ডালটাকে ফুটতে দেবো। সবজি আর ডাল একসাথে সিদ্ধ হোক, তারপরে একদম তড়কা লাগিয়ে দেবো। তো এখানে এখন ডালটা সিদ্ধ হোক, আর আমি এবার যাই ওরা কি করছে দেখি। তো এই যে এখানে চলছে এদের খেলাধুলা, আর এবার আমিও একটু ওদের সাথে যোগ দিই। এই উইকেন্ডটিতেই তো একটু সময় পাওয়া যায়, ওদের সাথেও আমরা একটু বসে খেলি এই কারণে।
কৃষ্ণ বসেছে,
কৃষ্ণ বসেছে? কোথায় কৃষ্ণ?
কৃষ্ণ কোথায় বসেছে?
কৃষ্ণ বসেছে।
এটা শিশু, এটা কি তুমি শিশু বানিয়েছো?
মামা Fire truck বানিয়ে দাও।
তুমি বানাও, কিরকম করে Fire truck বানাতে হয় আমি জানি।
চলো পুলিশ কার বানাই।
এটা পুলিশ কার?
দিদিভাই, তুমি কি কৃষ্ণ? আমি ক্রিসমাস ট্রি।
তুমি ক্রিসমাস ট্রি।
কৃষ্ণ বসেছে। অরেঞ্জ আইসক্রিম।
কৃষ্ণ কি ক্রিসমাস ট্রিতে বসেছে? কৃষ্ণ বসেছে মানে কি?
কৃষ্ণ কোথায় বসেছে?
কৃষ্ণের কাছে বসেছি আমি। তুমি খাবে ice cream? Orange ice cream, orange দেওয়া আছে।
তোর যে চুল রে মা, কি যে করি না এটাকে নিয়ে।
বলো বড় হলে আমি স্ট্রেট করে নেবো।
কৃষ্ণ বসে।
চিকি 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 ট্রেন চলে, দাঁড়া দাঁড়া বানাতে দাও।
বানিয়ে দাও,
হ্যাঁ বানাচ্ছি। চলো তুমি পার্কিং লটে গাড়িটা রেখে দাও, এখন গাড়িটা পার্ক করে দাও।
গাড়িটা পাক করে দাও।
তো ওরা এখন বাবার সাথে খেলো কিছুক্ষণ, আর আমি এবার আবার এলাম রান্নাঘরে। এবার ডালটাতে একটু তড়কা লাগাবো। তো তড়কার জন্য ওই সর্ষের তেলে একটু ফোড়ন নিয়ে নিয়েছি, জিরা পাঁচ ফোড়ন যেরকম হয় এরকম। আর তার সাথে যেহেতু আমি কাঁচা টমেটোটি দিয়েছি, তো সেই কারণে এই ডালটিতে একটুখানি কারি পাতা দিয়েছি, আর তার সাথে একটু পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করে নিই। আর তার সাথে একটু মশলা বলতে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিই। আর তারপরে মশলাটা একটু কষা কষা হয়ে গেলে তারপরে ওটাকেই ডালের উপর দিয়ে দিই। এবার এটার পরে আমি আরেকটা তড়কাও লাগাবো ওই ডালটিতে। আর একটু সর্ষে তেল নিয়ে তাতে একটু সরিষা আর একটু পাঁচফোড়ন দিয়ে সেটাকে আবার ডালের উপরে দিয়ে দেবো, আর তার সাথে দুটো শুকনো লঙ্কাও। তো এই যে এইবার আমার ডাল একদম রেডি। এভাবে লাস্টে একটু সর্ষে দিয়ে ফোড়নটা দিলে বেশ ভালো লাগে ডালটা খেতে। যেহেতু ওরা শুধু এই ডালটা দিয়েই ভাত খাবে আজকে, তাই একটু টেস্টি করেই বানালাম। তো এই ছিল আমাদের এক ছুটির দিনের সকাল। চলুন আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। তাহলে আপনাদের সাথে আমার এই ছোট্ট ছোট্ট গল্পগুলো আরও হতে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি। Thanks for watching, bye.